আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমরা কিছুক্ষণ হইলো আমরা বাসা থেকে বের হয়ে এখন আমরা রিক্সা নিয়ে তো আমরা সায়দাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছি, তো আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। তো আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ক্যাপ পরা, যিনি আমার ক্যামেরাতে তাকিয়েছিল, তো এবং কি আমার সাথে যে বসে আছেন উনি হচ্ছেন আমার কাকা, আমার আপন কাকা। তো আমরা এক রিক্সাতে, আর পিছনের রিক্সাতে আমার আব্বু এবং আমার আম্মু আছে। এই জায়গাটা হচ্ছে খিলগাঁও রেলগেট। তো যারা খিলগাঁও রেলগেট গিয়েছেন তারা অবশ্যই ভিডিওটি দেখে তারা চিনতে পেরেছেন। তো আমরা এই খিলগাঁও রেলগেট উদ্দেশ্য করে আমরা এখান থেকে আমরা সায়দাবাদের উদ্দেশ্যে যাচ্ছি। তো পুরো ভিডিওতে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। রিক্সাতে দেখে যারা হাসি খুশি দেখতে পাচ্ছেন, আশা করি বাড়িতে যাচ্ছি তো যার জন্য একটু আনন্দ লাগতেছে, একটু ভালো লাগতেছে, ভালো লাগার কাজ করছে, যার জন্য হাসি খুশি। আর আমরা এমন সময় সায়দাবাদ যেয়ে পৌঁছাইলাম যে কাকা সাথে সাথে যে টিকিট কেটে ফেললো, তার 15 মিনিট পরে আমরা বাসে উঠি এবং বাস আসার সাথে সাথে বাস ছেড়ে দেয় Pirojpur যাওয়ার উদ্দেশ্যে। এই জায়গাটা হচ্ছে আপনার যখন পদ্মা সেতুতে উঠবেন তখন এই টোল আগে পড়ে, তখন এই টোল থেকে আপনার যেই পদ্মা সেতুটি আছে ওই পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা হয়।
বছর ঘুরে দিচ্ছে রে ডাক আপন সুরে।
আর এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা সেটি হচ্ছে আপনার Pirojpur নাজিরপুর যে রোড এবং যে জায়গাটি আছে এই জায়গাটি হচ্ছে নাজিরপুর। আর নাজিরপুরের মেন যে জায়গাটা বলা হয় যে Pirojpur, আর Pirojpur এর ভিতরে হচ্ছে নাজিরপুর। তো যাই হোক, তো এই দৃশ্যটি আমার কাছে ভালো লেগেছে বিধায় আমি ক্যামেরায় ধারণ করেছি এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। তো ভিডিওটি, এই দৃশ্যটা যদি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমরা Pirojpur আসার পরে আমরা Pirojpur বাস স্ট্যান্ড থেকে নেমে তো আমরা আমার আরেক ফ্যামিলির জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। তো তারা ওখান থেকে তারা আরেক জায়গায় চলে গিয়েছিল, যার জন্য আমি আপনাদের এই ভিডিওতে তাদেরকে দেখাতে পারিনি, দুঃখজনক। তো যাই হোক, তো এখন আমরা যেখানে আছি সেখানে হচ্ছে আপনাদের টোনা চলসা বাজার। তো চলসা বাজারে এই আপনার এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই ব্রিজ থেকে আপনার ওপার নেমে হাতের ডান পাশে একটা হোটেল পাবেন, সেই হোটেলে টিনের দোকান। তো টিনের দোকানে হোটেলে আপনি এসে খালের সাথে, তো আমরা এখানে এসে খাওয়া দাওয়া করেছিলাম। তো সাথে যে বয়স্ক লোক যিনি দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার বাবা, আর তার সাথে যে ছোট ছেলেকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে আমার ছোট ভাই, আর সাথে আছে আমার আম্মু। তো আমরা এখানে এসে আমরা কি করবো, আমাদের অনেক খিদা লেগেছিল। তো আমরা এখানে এসে আর কিছু পাইনি বিদায়, তো এখানে শুধু মাছ পেয়েছিলাম, সুমা মাছ আর ভাত আর ডাল। তো ডাল অবশ্য আমি আবার ওই টক ডাল খেতে পারি না, তো তারা খেয়েছিল বাট আমি খাইনি। তো আমরা এখানে বসে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা আমাদের বাড়িতে গিয়েছিলাম। এ হচ্ছে আমাদের বাড়ির ছাদ, অর্থাৎ আমরা যে বাড়িতে থাকি সে বাড়ির আমাদের গ্রামের বাড়িতে ছাদ। তো এই বাড়িটা সর্বোচ্চ আমাদের না, আমার কাকুর। তো আমরা চেষ্টা করব পুরা বাড়িটি ঘুরে দেখার। তো গ্রাম বাড়ি আসলে দেখতে অসাধারণ, দেখতে খুবই চমৎকার, দেখতে খুবই সুন্দর। তো গতকালকে আসছে, যার জন্য পুরো বাড়িটা ঘুরে দেখাতে পারিনি। তো কেবল ছাদে আসলাম, তার জন্য ছাদে ভিডিওটি আর কি করা। তো তারপর চেষ্টা করব আপনাদেরকে পুরো বাড়িটা ঘুরে দেখানোর। তো ডিজাইনগুলো দেখলে আপনারা আসলেই বুঝতে পারবেন যে বাড়ির ডিজাইনটা কত সুন্দর। আর এই টিনের বাড়িটা হচ্ছে আমার দাদুর, আর এই ওয়াল বাড়িটা হচ্ছে আমার বড় কাকার। আর ওই পাশে যে দেখতে পাচ্ছেন রং টং করা হয় নাই, ওটা হচ্ছে আমার ছোট কাকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমরা গতকালকে রাত্রে রাত ৮টায় আমরা আমাদের গ্রামের বাড়িতে চলে আসছি, যার জন্য রাত করে আমরা কোনো ভিডিও করতে পারিনি, দুঃখজনক। আর রাতে করাও সম্ভব না, কারণ গ্রামের বাড়ি তো লাইটটা থাকে না, অন্ধকার থাকে। তো যার জন্য এই দিনে আসা আর দিনে একটু ভিডিও করা। তো এখন নাস্তা করে কেবল ছাদে আসলাম। তো যেহেতু ছাদে আসছে এই জন্য আর কি একটু ভিডিও করা। আর এই বাড়িটা আমরা ভিতরের ভিডিওগুলো আমরা করব, তো এখন করতে পারিনি, যার কারণ হচ্ছে যে এখন অনেকে ঘুমাচ্ছে, যার জন্য আর কি। তো যখন সবাই ঘুম থেকে উঠবে তারপর দেন হচ্ছে আমরা পুরো বাড়িটা যখন খালি থাকবে তখন আমরা ঘুরে ঘুরে সবগুলো দেখাবো ইনশাল্লাহ। তো আপনার ভিডিওতে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত থাকবেন। আর ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা চাচ্ছিলাম যে ভিডিওটি একটু পার্ট পার্ট করা, অর্থাৎ পর্ব আকারে ছাড়া, কারণ অর্থাৎ ভিডিওটি যদি লম্বা হয়ে যায় তাহলে অনেকে দেখতে চায় না, যার জন্য আর কি আমি চাচ্ছিলাম যে একটু 5 মিনিট বা কিংবা 6 মিনিট বা কিংবা অল্প অল্প করে যদি ভিডিওটা যদি পাবলিশ করা হয় তাহলে অনেকে দেখবে, এই জন্য। আর আমরা এখন মুহূর্তে আমরা যেখানে আছি সেখানে হচ্ছে আমাদের গ্রাম টোনাবাড়ি, তো Pirojpur. তো গ্রাম টোনা হয়তো অনেকের নাম চিনতেও পারেন, নাও চিনতে পারেন, কিন্তু Pirojpur নামটা সবাই চিনে। আর যারা কখনো বরিশাল আসে নাই তারাও অনেক সময় Pirojpur, পটুয়াখালী এইসব নাম শুনে থাকে। তো যাই হোক, আমরা Pirojpur গ্রামে আসছি। তো Pirojpur হচ্ছে আমাদের জেলা, থানা, আর আমাদের গ্রাম হচ্ছে টোনা। তো যাই হোক, তো যারা এখানকার যারা আছেন তারা অবশ্যই দেখলে চিনবেন। আর আমি সচরাচর আমি ঢাকা থাকি, তো আমাকে কেউ ওইভাবে চিনে না, আমিও কাউকে চিনি না। তো দেশের বাড়িতে আসি বছরে একবার, কারণ ওইভাবে নতুন করে কারোর সাথে পরিচিত হয় না, নিজের ফ্যামিলি মেম্বারদের সাথেই কথাবার্তা হয়। তো দেন হচ্ছে 7-8 দিন থাকা হয়, পরে আবার চলে যাই। তো যাই হোক, তো আমরা কিছুক্ষণ পরেই আমরা নেক্সট ভিডিওতে আমরা আমাদের বাড়ির ভিডিওগুলো আমরা দেখাবো, এর আশপাশে গ্রাম দৃশ্য ভিডিওগুলো দেখাবো ইনশাল্লাহ। আশা করি ভালো লাগবে। তো এই পর্যন্তই আজকের ভিডিও। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।